সে অনেক দিন আগের কথা। এক রাজ্যে এক রাজা ছিল। বিশেষ খাঁচায় রাজা কিছু হিংস্র কুকুর পালতেন। যখনই তার কোনো কর্মচারীর কাজে তিনি অসন্তুষ্ট হতেন, তাকে সেই হিংস্র কুকুর দিয়ে খাওয়ানো হতো। তো রাজার এক কর্মচারী ছিল যে 10 বছর ধরে রাজার সেবা করে যাচ্ছে। কখনোই রাজার বিরাগভাজন হয়নি। কিন্তু ভুলে একদিন সে এমন কিছু করল যাতে রাজা অসন্তুষ্ট হলো এবং তাকে হিংস্র কুকুরদের মাঝে ছেড়ে দেওয়ার নির্দেশ দিল। সেই কর্মচারী রাজাকে বলল, আমি 10 বছর ধরে আপনার সেবা করেছি, আর এই তার বিনিময়। দয়া করে আমাকে 10 দিন সময় দিন, এরপর না হয় কুকুর দিয়ে খাওয়াবেন। তার এই কথায় রাজা রাজি হলো। এরপর সেই কর্মচারী হিংস্র কুকুরগুলোর দেখাশোনার কাজে নিয়োজিত গার্ডের কাছে গিয়ে বলল, সে আগামী 10 দিন এই কুকুরগুলোর দেখাশোনা করতে চায়। গার্ড শুরুতে ইতস্ত করলেও পরে রাজি হয়। তো পরের 10 দিন রাজা সেই কর্মচারী কুকুরগুলোর দেখভাল করতে লাগলো। সে তাদের খাওয়াতো, গোসল দিত, তাদের সাথে খেলা করত, তাদেরকে সে বাইরে নিয়ে যেত, গায়ে হাত বুলিয়ে দিত এবং তাদের সাথে ভালো ব্যবহার করত। এভাবে 10 দিন শেষ হয়ে গেল। এবার কথা মতো তাকে হিংস্র কুকুরের খাবারে পরিণত করার পালা। কিন্তু তাকে কুকুরদের মাঝে ছুঁড়ে মারার পর যা হলো, সেটা দেখে সবার চোখ কপালে উঠে যাওয়ার মতো অবস্থা। যখনই সেই চাকরকে হিংস্র কুকুরে ভর্তি খাঁচার ভেতর ছুঁড়ে মারা হলো, সবাই অবাক হয়ে দেখল কুকুরগুলো তাকে কামড়ানোর বদলে প্রভুক্ত কুকুরের মতো জিহ্বা দিয়ে তাকে চাটতে লাগলো। ঘটনার আকস্মিকতায় রাজা অবাক হয়ে গেল। ভাবতে লাগলো, তার কুকুরগুলোর এই অবস্থা হলো কিভাবে। চাকর এবার রাজাকে উদ্দেশ্য করে বলল, আমি এই কুকুরগুলোকে মাত্র 10 দিনের সেবা যত্ন করেছি, কিন্তু এই অল্প সময়েও এরা তাদের প্রতি আমার প্রতিদান ভুলে যায়নি। আর আমি টানা 10 বছর আপনার সেবা করলাম, কিন্তু একটা ভুলে আপনি সব কিছু ভুলে গেলেন। চাকরের কথা শুনে রাজা তার ভুল বুঝতে পারল এবং তাকে মুক্ত করে দিল। তাই কখনো মানুষের প্রতিদান ভুলে যাবেন না। কেউ যদি শুধু একবার, শুধু একটি বারও আপনার প্রতি অনুগ্রহ করে, সেটা মনে রাখবেন এবং চেষ্টা করবেন তার প্রতিদান দিতে।